দর্শক, আমরা এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। এখানে কিন্তু ডাকসুর উদ্যোগে যে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে, সেখানে কিন্তু এসে উপস্থিত হয়েছেন ডাকসুর যিনি ভিপি সাদিক কায়েম, তিনি কিন্তু এইমাত্র এসে এখানে উপস্থিত হলেন এবং চিকিৎসার যে সার্বিক পরিস্থিতি, যে মেডিকেল ক্যাম্পের সার্বিক পরিস্থিতি, সে বিষয়ে তিনি আসলে পরিদর্শনে এসেছেন এবং দেখভাল করছেন। যেহেতু প্রোগ্রামটি ডাকসুর উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে, সেহেতু তিনি কিন্তু এসে এখানে এই উদ্যোগের যে খুঁটিনাটি সেটি কিন্তু দেখছেন এবং খোঁজখবর নিচ্ছেন। দর্শক, আপনারা জানেন এর আগে কিন্তু সকালে যে শামসুন্নাহার হলের যে প্রোগ্রাম মেডিকেল ক্যাম্প, সেখানে কিন্তু ডাকসুর যিনি GS SM Farhad Hossain তিনি কিন্তু পরিদর্শন করেছিলেন। এখন কিন্তু ভিপি প্রার্থী ভিপি সাদিক কায়েম তিনি কিন্তু এই মেডিকেল ক্যাম্প পরিদর্শন করছেন। দর্শক, শিক্ষার্থীরা তাদের এই প্রোগ্রামে আসলে বেশ সন্তুষ্টি প্রকাশ করছিলেন এবং তারা কিন্তু এই বিষয়ে বেশ। দর্শক, তিনি কিছুক্ষণের মধ্যে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। আমরা কথা বলার সময় আপনাদেরকে সরাসরি সেটি দেখানোর চেষ্টা করবো। সে পর্যন্ত দেশ রূপান্তরের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। এই হলে কিন্তু ডাকসুর উদ্যোগে যে ফ্রি মেডিকেল ক্যাম্প সেটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে।
সব জায়গায় ভাইরে কষ্ট দিতেছে
পিছনের জন ট্রাইপড নিয়ে আসছে না,
ফখরুল ভাইয়ের হাতে ধরায় দিচ্ছে, বড় ভাইয়ের হাতে।
ডাকসুতে একটা ইয়া পাইছে মোটর ক্যান্টিনে, কার কাছে? কেশবের কাছে আছে। এ ভাই, এই পাশ থেকে একজন ধরবেন? ভাই ধরতে হবে।
আরেকটু পিছিয়ে আসেন
এ পাশে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। কেশবের নাম্বার আছে?
24টা নেন, খবরটা নেন।
ক্যান্টিন।
হ্যালো হ্যালো হ্যালো
নিউজ আছে না?
জি ভাই, কেটে কেটে মেরে দেন, দিবেন ভাই একটু। আমার অফিস বলে খালি কেটে কেটে মারে, একটু শেয়ার দিতে বলবা। তোমার তো রিসিপ্টটা বাড়ে না, না অসুবিধা নাই, বাড়া দেবেন, বুস্ট করে দেন।
ওকে,
যাবো ভাই। এই মেডিকেল ক্যাম্প নিয়ে আপনাদের প্রত্যাশা কি? আর একটা মেডিকেল সেন্টার নিয়ে আপনাদের পরিকল্পনা কি, কি করছেন আপনারা?
ধন্যবাদ। ডাকসুর উদ্যোগে আমরা আজকে থেকে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প শুরু হয়েছে। তো আমাদের মূল টার্গেট হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টার আছে সেই মেডিকেল সেন্টারকে আধুনিকায়ন করা। শিক্ষার্থীরা আমাদের মেডিকেল সেন্টারে এসে তার স্বাস্থ্যকেন্দ্রিক যত ধরনের সেবা দরকার সব কিছু সে এখানে পাবে। আমাদের এই মেডিকেল সেন্টার এখানে আধুনিক যত ইকুইপমেন্ট দরকার সব কিছু থাকবে। তো সেটার জন্য ইতিমধ্যে আমরা কাজ শুরু করেছি। আমরা আমাদের মেডিকেল সেন্টারকে আধুনিকায়ন করার জন্য এবং স্বাস্থ্যের আমাদের যারা শিক্ষার্থীরা আছে তাদের নিরাপত্তা এনশিওর করার জন্য যত ইকুইপমেন্ট দরকার সেটা আমরা ব্যবস্থা করার জন্য বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আমরা বসেছি। খুব দ্রুতই আমাদের মেডিকেল সেন্টারকে আমরা আধুনিকায়ন করব এবং আমাদের ডাকসুর পরিবেশ ও সমাজসেবা সম্পাদক উনি কাজ করছেন এবং আমরা পুরো টিম, হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদ একসাথে টিম হয়ে কাজ করছি। তো এটা হওয়ার আগ পর্যন্ত তো আমাদের কাজ চালিয়ে যেতে হবে। তো তারই অংশ হিসাবে আমরা হলগুলোতে গিয়ে আমাদের এই স্বাস্থ্য সুরক্ষার জন্য আমাদের এই ক্যাম্পগুলো তৈরি করেছি। আজকে আমাদের দুইটা সেন্টার আছে, একটা হচ্ছে জগন্নাথ হলে এবং একটা হচ্ছে শামসুন নাহার হলে। এবং এই দুইটা সেন্টারে বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষার্থী তারা এসে তাদের যে কোনো ট্রিটমেন্ট, তাদের ট্রিটমেন্ট কেন্দ্রিক যে কোনো ধরনের বিষয় তারা দেখে যেতে পারবে। এখানে আমাদের বিশেষজ্ঞ ডাক্তার আছে এবং আমরা ফ্রিতে মেডিসিনেরও ব্যবস্থা করেছি। শিক্ষার্থীদেরকে যে কমিটমেন্টগুলো দিয়েছি এই প্রত্যেকটা কমিটমেন্ট আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীরা যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা নিয়ে আমাদেরকে তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করেছে, আমরা প্রত্যেকটা আমানতের যথাযথ হক আদায় করতে চাই। তো ইতিমধ্যে তার বাস্তবায়ন আপনারা দেখতে পেয়েছেন এবং আমরা সকাল থেকে দেখতে পেয়েছি, সকাল 10টা থেকে আমাদের এই ক্যাম্প শুরু হয়েছে। আমাদের শামসুন নাহার হলের যে সেন্টার আছে সেখানে আমরা আমাদের নারী শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স আমরা দেখতে পাচ্ছি এবং একই সাথে জগন্নাথ হলের যে সেন্টার আছে সেখানেও শিক্ষার্থীরা আসছে। এবং আমরা এই আজকে যে দুটো সেন্টার দেওয়া হয়েছে, আমরা প্রতি মাসে আমাদের হলপাড়া, তারপর হচ্ছে কার্জন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন যে সেন্টারগুলো আছে প্রত্যেকটা জায়গায় আমাদের এই ক্যাম্পগুলো বসবে এবং আমরা শিক্ষার্থীদের স্বাস্থ্য নিরাপত্তার জন্য যা যা করা দরকার আমরা সব কিছু করবো ইনশাআল্লাহ।
আপনারা আপনি নিজে স্বয়ং এই হলে 2200 ভোটারের মধ্যে মাত্র 10টি ভোট পেয়েছেন। আমরা দেখলাম যে আপনার মেডিকেল ক্যাম্পটা ঠিক এই হল দিয়ে শুরু করেছেন, এটা কি আপনি প্রতিশোধ নিলেন নাকি আসলে তাদেরকে ভালোবাসেন, কোনটা?
আচ্ছা দেখেন, এখানে কে কত ভোট পাইছে, কে কাকে ভোট দিচ্ছে, এগুলো কোনো বিষয় না।
আমরা বলছি এই ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম বিজয় হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 40,000 শিক্ষার্থী বিজয় হয়েছে। আর এখানে আমরা যারা নির্বাচন করেছি, আমরা এখানে কেউ একজন আরেকজন প্রতিপক্ষ না, আমরা সবাই সহযোদ্ধা। আমরা জুলাই একসাথে আন্দোলন করেছি, জুলাই বিপ্লব পরবর্তী আমরা সবাই একসাথে আমাদের এই বাংলাদেশটাকে বিনির্মাণ করতে চাই এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় হিসেবে বিনির্মাণ করতে চাই। এটা থেকে আমরা এগুলো দেখে বড় হয়েছি, একসাথে সবাই চলা এবং বাংলাদেশের সৌন্দর্য হচ্ছে এটা। তো বিগত সময়ে ফেসিবাদীরা বিভিন্ন ধরনের বয়ান তৈরি করার চেষ্টা করছে যে হচ্ছে তার মাধ্যমে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করেছে। তো ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি, শহীদরা যে জন্য জীবন দিয়েছে, জুলাই বিপ্লব পরবর্তী আজকে আমাদের যে ঐতিহাসিক সুযোগ তৈরি হয়েছে, আমরা সবাই মিলে, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা সবাই মিলে আমাদের এই বাংলাদেশটাকে বিনির্মাণ করব, আমরা সবাই মিলে আমাদের এই স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিনির্মাণ করব এবং এই যাত্রায় আমরা সবাই একসাথে কাজ করব। আমরা ইতিমধ্যে জগন্নাথ হল সংসদে যারা আছে আমরা সবার সাথে বসেছি, আমরা তাদের কথাগুলো শুনেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে 18টা হল আছে, 18টা হল সংসদ আছে, আমরা সবাই একটা টিম হয়ে কাজ করব। এখন এই নির্বাচনের পরে কে কোন দল থেকে এসেছে, কার আদর্শ কি, এগুলো কোনো বিষয় না। আমাদের পরিচয় হচ্ছে আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা সবাই একসাথে কাজ করব এবং আমরা সবাই জুলাই সহযোদ্ধা, জুলাই শহীদদের যে জন্য জীবন দিয়েছে তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো আমরা সেই যাত্রায় সবাই একসাথে টিম হয়ে কাজ করব এবং ইনশাআল্লাহ এর মাধ্যমে আমরা সারা দেশে এই যে সাম্প্রদায়িক সম্প্রীতির আমরা চমৎকার বার্তা আমরা দিব এবং সারা দেশে এই সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ।
ভাই, ইতিমধ্যে আজকে বামদের পক্ষ থেকে, ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করেছে এবং ডাকসু নির্বাচন অনিয়মের অভিযোগ তুলে তারা বলেছেন তারা কোর্টে পর্যন্ত যাবেন। এই বিষয়ে আসলে আপনারা কি বলছেন?
আচ্ছা, এগুলো তো আমরা অবস্থান পরিষ্কার করেছি। নির্বাচন হয়েছে, শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স আমরা দেখতে পেয়েছি। নির্বাচন চলাকালীন সময়ে প্রত্যেকটা হলে এখানে পোলিং এজেন্ট ছিল, এখানে অবজারভাররা ছিল, সিসিটিভি ফুটেজ ছিল, সাংবাদিকদের পক্ষ থেকে প্রতিনিধি ছিল। ভোট গণনার সময়ও সবাই স্বতঃস্ফূর্তভাবে এই ভোটকে গ্রহণ করেছে এবং হচ্ছে পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি শিক্ষার্থীদের উচ্ছ্বাস। তো এর বাইরেও যদি তারা এই ধরনের অভিযোগগুলো করে, আমরা নির্বাচন কমিশনকে বলেছি তাদের যে অভিযোগ, সে নির্বাচন কমিশন তাদের অভিযোগগুলো জবাব দেবে। এটা নির্বাচন কমিশনের কাজ এবং গণতান্ত্রিক পরিবেশে এই ধরনের মতামত প্রকাশের স্বাধীনতা আমরা চাই, ঠিক আছে? যে কারো ব্যাপারে কোনো ধরনের মতামত দেওয়া, সেই স্বাধীনতা আমরা চাই এবং আমরা ডাকসুর পক্ষ থেকে সেই স্বাধীনতা আমরা নিশ্চিত করব। ধন্যবাদ। আচ্ছা।